নমস্কার মিথ্যে কথা কবি শঙ্খ ঘোষ লোক কি আমায় ভালোই বলে দিব্যি চলন সই দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই ঘাটশিরাতে যাওয়ার পথে ট্রেন ছুটছে যখন মায়ের কাছে বাবার কাছে করছি বকম বকম হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন সব কাছে এক রকম ভঙ্গি ফোটে এক এক রকম নাচে ওমা দেখো নৃত্য যেই বলেছি আমি মা বকে দেয় বড্ড তোমার বেজে ফাঁচল চিড়িয়াখানার নাম জানো তো আমার সেজো মেশর আদর করে দেখিয়ে দিলে পশুরাজ্যের কেশর কদিন পর চুন খসা জুড়ে অবিকল সেই রকমই মূর্তি যেন দেখি ক্লাসের মধ্যে যেই বলেছি সুরঞ্জনার কাছে জানিস আমার ঘরের মধ্যে সিংহ বাধা আছে শুনতে দিদিমণি অমনি বললেন শোনো এসব কথা আবার যেন না শুনি কখনো বলি না তো সেসব কথা সামলে থাকি খুব হয়েছে কি এমনি চোখ আকাশ শরৎ মেঘে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে নমস্কার আমার কবিতা আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটিকে লাইক করবেন সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেলাইকনটি ক্লিক করবেন